একঘেয়েমি জীবন কাটাতে কাটাতে আমরা অনেকেই কিন্তু অনেক সময় ক্লান্ত বোধ করে থাকি। আবার দিনের শুরুতে কিছু পরিকল্পনা আপনার কাজকে অনেকটাই সহজ করে দিবে। আমি রোজার মাসের কাজগুলোকে সহজ করার জন্য টার্গেট নিয়ে সমস্ত কাজ এক এক করে গুছিয়ে নিচ্ছি। কি কি কাজ করছি সবটাই থাকছে আজকের ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। সংসার এমন একটা জায়গা যেখান থেকে বের হতে চাইলেও সহজে কিন্তু বের হওয়া যায় না। এখানে একটা মায়ার বাঁধন জড়িয়ে থাকে। দেখেনি না যে মানুষটার সাথে কোনো রক্তের সম্পর্ক নাই, চিনি না, জানি না, অথচ তার সাথেই আমরা সারাটা জীবন কাটিয়ে দেওয়ার স্বপ্ন দেখি। তার হাতে হাত রেখে জীবনের সবগুলো পথ আমরা একসাথে চলতে চাই। কথাগুলো যতটা সহজ, সংসার জীবনটা আবার এতটা সহজও না। এখানে সুখ, দুঃখ, হাসি, কান্না, ভালো লাগা, ভালোবাসা, রাগ, অভিমান সব কিছুই থাকে। এগুলো সব কিছু উপেক্ষা করে যে যত বেশি ধৈর্যশীল হয়ে নিজেকে এখানে টিকিয়ে রাখতে পারবে, তার সংসার জীবনটা কিন্তু অনেকটাই সুখেরও হবে। দীর্ঘদিন সংসার করতে করতে সংসারের প্রতি আবার অন্যরকম একটা মায়াও বসে যায়। তখন আবার নিজের সংসারটা ফেলে কোথাও গিয়ে থাকতেও মন চায় না। আচ্ছা, এখানে কিন্তু কথা বলতে বলতে আমি খেজুরের প্যাকেট থেকে খেজুরগুলো বের করে নিচ্ছি। রমজান মাসের জন্যই খেজুরগুলো মূলত কেনা হয়েছে। এখানে দুইটা প্যাকেট আছে, এক একটা প্যাকেটে 3 কেজি করে খেজুর আছে আর কি। আসলে বাজারে তো বিভিন্ন ধরনেরই খেজুর পাওয়া যায়, তো আকিবের আব্বু আবার এক এক রমজানে এক এক ধরনের খেজুর নিয়ে আসার চেষ্টা করে। এই খেজুরটা কিন্তু এবার প্রথম নিয়ে আসা হয়েছে, এর আগে আমরা কখনো খাইনি। তো এই খেজুরটার নাম কিন্তু সুকারি, আর এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ ভালো। সবগুলো খেজুরই আমি বাটিতে উঠিয়ে নিয়েছি, আর বাইরে অল্প কিছু রেখে আমি সবগুলোই ফ্রিজে উঠিয়ে রাখবো। বেশি দিন বাইরে রাখলে কিন্তু কেমন জানি পোকা ধরে যায়। তো যা বলছিলাম, মাঝে মাঝে আবার সংসারের প্রতি কিন্তু একটা অনীহাও চলে আসে। মনে হয় প্রতিদিন সেই একই একই কাজ করতে আর ভালো লাগে না। আসলে মন যে কখন কি বলে সেটা কিন্তু আমিও জানি না। তো মন যেটাই বলুক না কেন, আমাদের কাজগুলো কিন্তু পরবর্তীতে ঠিকই আমাদেরকে করতেই হয়। আমি কিন্তু টার্গেট নিয়ে এক এক করে রমজান মাসের কাজগুলো শেষ করে নিচ্ছি। এখানে কিন্তু প্রায় 1 কেজির মতো কিশমিশ নিয়ে আসা হয়েছে।
আমার ছোট ছেলেটা আবার কিশমিশ খেতে খুব বেশি পছন্দ করে, এজন্যই নিয়ে এসেছে আর কি। তো কিশমিশগুলো না খেতে কিন্তু অনেকটাই ভালো ছিল। আকিবের আব্বু কিন্তু টেস্ট করেই নিয়ে এসেছে। বাচ্চারাও কিন্তু খেতে পছন্দ করছে মাশাআল্লাহ। এখানে সমস্ত শুকনা খাবারগুলো আমি গুছিয়ে নিচ্ছি। কালকে রাত থেকেই আমি প্ল্যান করে রেখেছিলাম যে বাকি কাজগুলো আছে সেগুলো আমি আজকে করে নিব। এজন্য একটু বেশি করেই রান্না করে রেখে দিয়েছি, যাতে করে আজকে রান্নার ঝামেলাটা আর না থাকে। প্রথমে একটা রুম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, আর এখন আরেকটা রুম করে নিচ্ছি, কারণ এই রুমটাতে আমার ছোট্ট ছেলেটা ঘুমিয়েছিল, এজন্য দুইটা রুম আর একসাথে পরিষ্কার করা হয়নি। এখন আমি এক এক করে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এই ব্রাশটা কিন্তু অনেক কাজের, দেখা যায় এটা দিয়ে কিন্তু সব কিছু পরিষ্কার করা যায় খুব সহজেই। এটা কিন্তু আবার বড় ছোট করা যায়, এজন্য খুব বেশি সুবিধা হয়। যে জায়গাগুলোতে হাত যায় না সে জায়গাগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নিতে পারি। যে কোনো কাজ আমরা যদি মনোযোগ দিয়ে যত্ন সহকারে ভালোবেসে করে থাকি তাহলে কিন্তু কাজের প্রতি বিরক্ত বা অনীহা এগুলো আসে না। তখন আবার কাজগুলো করতেও ভালো লাগে আর ঝটপট কাজগুলো করেও নেওয়া যায়। আমাকে কিন্তু ঘর গোছানো, ঘর পরিষ্কার করা এই কাজগুলো করতে খুব বেশি ভালো লাগে, এজন্য এগুলোর প্রতি আমার কখনোই বিরক্ত আসে না। আর অন্যান্য যে বাকি কাজগুলো আছে সেগুলোতে কিন্তু সেরকমভাবে বিরক্ত আসলেও কিছুই করার নাই, কারণ আমি এটা খুব ভালো করেই জানি যে এটা আমার সংসার, এখানে সমস্ত কাজ আমাকে এক এক করে গুছিয়ে নিতে হবে। এজন্য বিরক্ত না নিয়ে এসে মনোযোগ দিয়ে ভালোবেসে কাজগুলো করি, তাহলে কাজগুলো করতেও কিন্তু আমাকেই ভালো লাগবে। এই রুমেরও ওয়ালমেট, পর্দা সব কিছু পরিষ্কার করে বিছানাটা গুছিয়ে আমি মেঝেটাও মুছে নিয়েছিলাম। আর এখন পাপোশগুলো বিছিয়ে দিয়েছি। বাসার ছোট বড় যে জায়নামাজগুলি ছিল সেগুলো ধুয়ে এখন আমি বারান্দায় রোদে শুকাতে দিচ্ছি। আমি নামাজ পড়তে বসলে আমার ছোট ছেলেটা প্রচুর পরিমাণে এসে বিরক্ত করে, এজন্য ছোট জায়নামাজটা দিয়ে ওকে আমি পাশে বসিয়ে রাখি। ছোট মানুষ অনেক কিছুই বোঝে না, দেখা যায় নামাজ পড়ছি, নামাজের সামনে এসে দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে, বেশিরভাগ সময় কিন্তু এরকমটাই করে। এখানে আমি কিছুটা ধনিয়া, জিরা আর পাঁচ ফোড়ন হালকা করে ভেজে নিয়েছি। এগুলোকে আজকে গুঁড়া করব। আমার আগের কিছুটা আছে আর আজকে আবারও করে নিচ্ছি, না হলে দেখা যাবে রোজার মধ্যে গিয়ে আমাকে আবারও করা লাগবে, এজন্য আর কি। আমি এখানে কোনো রেসিপি শেয়ার করছি না, আমি ঘরোয়াভাবে যে মশলাগুলো করে থাকি সেগুলোই করে নিচ্ছি আর কি। প্রথমে এখানে বিরিয়ানি মশলাটা করে নিচ্ছি।
এটা কিন্তু বিরিয়ানি, কাবাব সব কিছুর মধ্যেই দেওয়া যাবে। আলাদা আলাদা করে ধনিয়া জিরার গুঁড়া, চাট মশলা আমি এক এক করে এখন সবগুলোই গুঁড়ো করে নিব। আসলে সংসার জীবন মানেই কাজ, এখানে তো কাজ থাকবেই, কাজের কোনো শেষ নাই। তারপরেও এই কাজগুলো করে নিলে আমার অনেকটা কাজই কিন্তু রমজান মাসের জন্য এগিয়ে থাকলো। এখন তো রমজান মাসের জন্য প্রস্তুতি নিচ্ছি, দেখা যাবে আর কয়েকদিন পর কিন্তু আবার ঈদের জন্য প্রস্তুতি নিতে হবে। বিয়ের আগে রমজানের প্রস্তুতি, ঈদের প্রস্তুতি এগুলো সম্পর্কে কোনো কিন্তু ধারণাই ছিল না। সব কিছু তো মাই করতো, আমরা শুধু বসে বসে খেতাম। এখন কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছি যে মা আসলে কত কাজ করতো। এখানে কিন্তু আমি এখন আদা ব্লেন্ড করে নিচ্ছি। এর মধ্যে কিছুটা তেল আর কিছুটা লবণ দিয়েছি, তাতে করে কিন্তু আদা রসুন অনেক দিন পর্যন্তই ভালো থাকে। মানুষের সব দিনই কিন্তু একরকম যায় না, কোনো কোনো দিন কাজের প্রেশার কিন্তু খুব বেশি থাকে, অনেক সময় তাড়াহুড়ো করেই রান্নাগুলো করে নিতে হয়। তো সহজেই যেন আমি বুঝতে পারি যে কোনটাতে কি রেখেছি, এজন্য ছোট ছোট কাগজে লিখে আমি কস্টিপ দিয়ে লাগিয়ে নিয়েছি, যাতে করে বুঝতে আমার সুবিধা হয়। এগুলোতে আদা রসুন বাটা রেখেছি, আর এখানে ছোট ছোট জারগুলোতে আমি গুঁড়ো মশলাগুলো রেখেছি। এখন সব কিছু গুছিয়ে আমি জায়গা মতো রেখে দিব। আমি কিন্তু সব সময় আমার নিজের কাজগুলোকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি। আর দেখবেন নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখলে মনের ভিতরে কুচিন্তা, খারাপ চিন্তাগুলো কিন্তু প্রবেশ করতে পারে না। আপনার চোখ তাই দেখে যা আপনার মন দেখতে বলে। তাই তো একই জিনিস এক একজনের কাছে এক এক রকম মনে হয়। আকিবের আব্বু দুপুরে বাসায় আসার সময় গোস্তগুলো নিয়ে এসেছে, কেটে নিয়ে এসেছে। আমি শুধু একটু করে সাইজ করে নিয়েছি আর এখন পলিব্যাগে করে রেখে দিচ্ছি। আসলে বাটিতে করে রাখলে হয় কি, জায়গাটা কিন্তু অনেক বেশি লাগে, আর এভাবে করে রাখলে একসাথে অনেকগুলোই রাখা যায়। এজন্য আমি এভাবে করে রাখছি। এখানে মুরগির গোস্তগুলো রাখছি, আর ওইটাতে তো গরুরগুলো রেখেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।